প্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে এসেছি সিক্স পয়েন্ট ওয়ান, যেটা হচ্ছে তোমার অনুশীলনীর যেই সমাধানগুলো যেগুলো আমাদের দরকার ছিল, আমরা এখন সেটি নিয়ে আলোচনা করব। অনুশীলনীর ক্ষেত্রে যেটি সত্য হচ্ছে যে অনুশীলনীর ম্যাথগুলো তুমি যদি ভালোভাবে করতে চাও তাহলে অবশ্যই তোমাকে থিওরি ক্লাস যেটা আছে সেটা অবশ্যই অবশ্যই ভালোভাবে সম্পূর্ণ করতে হবে। যদি তুমি থিওরি জিনিসটা না বুঝো তাহলে তুমি কিন্তু সেই রিলেটেড যে ম্যাথগুলো আছে এগুলো কিন্তু ভালোভাবে করতে পারবা না, না বুঝতে পারবা না সেই বোঝাটা তুমি ইমপ্লিমেন্ট করতে পারবা। তুমি যদি ভালোভাবে বুঝতে পারো তাহলে সেটা তুমি খুব ভালোভাবে ইমপ্লিমেন্ট করতে পারবা। তাহলে চলো আমরা সিক্স পয়েন্ট ওয়ান যে অনুশীলনীটা আছে সেই অনুশীলনী শুরু করি। এখানে প্রথমে কি বলছে, এক নম্বরে বলছে যে if y is less than y minus three is five, তাহলে এটা সমাধান সেট বের করতে বলছে। তাহলে সিম্পল, এই যে এটা সমাধান করতে বলছে তাহলে সবার আগে কী করতে হবে, সবার আগে প্লাস থ্রি দিয়ে উভয় পক্ষকে কী করতে হবে, যোগ করতে হবে। তাহলে এখন আমি কি করব, y minus three plus three less than y plus three, অর্থাৎ প্লাস থ্রি দ্বারা উভয় প্লাস থ্রি দ্বারা প্লাস থ্রি দ্বারা উভয় পক্ষকে যোগ করে, প্লাস থ্রি দ্বারা উভয় পক্ষকে কী করে, যোগ করে। এই ধরনের ক্ষেত্রে তোমার যেটি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে যে যা লিখবো তা যেন আমার ডান দিকে নোট থাকে, অর্থাৎ ডান দিকে যদি আমার নোটটা না থাকে তাহলে দেখা যাবে যে অনেক কিছু অনেক কিছু আমরা মিস করে ফেলছি, মানে নাম্বার দেখা যাবে যে স্যার দেওয়ার ক্ষেত্রে মিস করছে, কারণ তুমি দেখবা যে হুট করে করে দিছো, স্যার হয়তো বুঝতে পারতেছে না যে আসলে কি করে দিছো, বুঝতে পারতেছে না কথাটা ঠিক না, যে স্যাররা সাধারণত এই জিনিসগুলো পছন্দ করে না এই বিষয়গুলোর ক্ষেত্রে। হ্যাঁ, এরপরে আসি, এটা কথা হচ্ছে y is less than eight, তাহলে ওয়াই is less than যদি এইট হয় তাহলে এটার সমাধান সেটটা কীরকম হবে, এই যে ধরো এখান থেকে one two three four five six seven eight, অর্থাৎ এটা হচ্ছে এইট, তাহলে এইটের থেকে এই দিকে আসবে, কোন দিকে, এই দিকে আসবে। এইখানে এটা কখন বৃত্তটা ভরাট হবে এবং কখন হবে না, যদি লেস দ্যান ইকুয়াল থাকে তাহলে বৃত্তটা ভরাট হবে, আর যদি ইকুয়াল না থাকে তাহলে ভরাট হবে না। এটা যদি ধরো আমার ইকুয়াল থাকতো তাহলে এইখানকার বৃত্তটাকে আমি তখন এইভাবে লিখতাম, কারণ আমরা তো একটু আগেই পড়ছি যে লেস দ্যান ইকুয়াল হইলে যেটার সাথে বলবে লেস দ্যান ইকুয়াল তাহলে সেটা অবশ্যই সেই সংখ্যার সমান, তাহলে সেই সংখ্যার সমান হলে তো অবশ্যই আমার সেই সংখ্যা জায়গাটা হচ্ছে পয়েন্ট আউট করতে হবে। এই জন্য আমরা কি করি, এই জায়গাটা কালো কালি দিয়ে ব্ল্যাক করে দিই, ঠিক আছে। এখন তোমাকে বলছে যে এর কি বলছে, সংখ্যা রেখার সমাধান বের করতে বলছে, সমাধান সেট দেখাইতে বলছে। আচ্ছা, সমাধান সেট দেখাই, তাহলে এটা কি লিখবা, ওয়াই বিলংস টু আর, ঠিক আছে। তারপর হচ্ছে কি লিখবা যে y is less than eight, এই তো এইভাবে লিখতে পারবা। কথা কি বোঝা গেছে? একদম সিম্পল। আচ্ছা, এরপরের কোশ্চেন আমরা দেখি, এই কোশ্চেনটা আমরা সমাধান করছি। এরপরে দুই নাম্বার কনসেপ্টটা, এই দুই নাম্বার কনসেপ্টে কি বলা হয়েছে? এই দুই নাম্বার কনসেপ্টে বলা হয়েছে যে three x minus two by six. আচ্ছা, এটা কোন কনসেপ্টের সাথে মিলে গেছে? এটা হচ্ছে আমাদের গুণের যে কনসেপ্টটা আমরা শিখছিলাম সেই কনসেপ্টের সাথে মিলে গেছে। গুণের কনসেপ্ট বলতে যে ধরো a is greater than sorry এরকম আছে, তাহলে উভয় পক্ষকে যদি আমি সেম সি দ্বারা গুণ করি, উভয় পক্ষকে আমি সেম সি দ্বারা গুণ করছি, তাহলে তো সেম থাকবে। তাহলে এইখানে কত আছে? থ্রি। তাহলে এইখানে যে এটাকে আমি ডিস্ট্রিবিউট করে দিই, অর্থাৎ যেটা ছিল সেটাকে আমি কি করছি? ডিস্ট্রিবিউট করে দিছি। এখন উভয় পক্ষকে আমি কি করব? উভয় পক্ষকে আমি প্লাস সিক্স দ্বারা যোগ করব। এই যে এটা হচ্ছে কি লিখতে হবে, উভয় পক্ষকে প্লাস সিক্স দ্বারা যোগ করে। তাহলে প্লাস সিক্স যদি আমি যোগ করি তাহলে হচ্ছে three x is greater than twelve. এরপর কি লিখবা যে x is less than four, অর্থাৎ কি থ্রি দ্বারা ভাগ করে সমাধান সেট তো বের করা যাবে, এক্স বিলংস টু আর, তারপর হচ্ছে x is less than four, এই তো এইভাবে লিখবা। ওকে, আচ্ছা এরপরের কোশ্চেনে চলে যাই। এরপরের যে কোশ্চেনটা, সেই কোশ্চেনে বলা হয়েছে যে three x minus two, three x minus two is greater than, অর্থাৎ এখানে কি বলা হয়েছে three x minus two greater than two x minus one. তাহলে এখন তুমি কি করবা? এখন তুমি প্লাস টু দিয়ে উভয় পক্ষকে যোগ করবা। উভয় পক্ষকে তুমি প্লাস টু দিয়ে যোগ করো, তাহলে কত হচ্ছে? প্লাস টু দিয়ে যোগ করবা, তাহলে কত হচ্ছে? Three x is greater than two x plus one, তাই না? টু এক্স প্লাস ওয়ান। এখন কি করবা? এখন মাইনাস টু এক্স দ্বারা উভয় পক্ষকে তুমি যোগ করবা। কত এক্স দ্বারা? মাইনাস টু এক্স দ্বারা। তাহলে three x minus two x is greater than one minus two x. তাহলে এখন তোমার কি হবে? এখানে শুধু এক্স থাকবে, x is greater than one. এটা যদি তুমি সংখ্যা রেখা করতে চাও তাহলে এই যে এটা হচ্ছে ওয়ান টু থ্রি ফোর, এই ওয়ানের থেকে এই ডান দিকে মানটা কি হবে? বৃদ্ধি পাইতে থাকবে। এরপর হচ্ছে আমাদের তিন শেষ। তাহলে এরপরে আমরা আসি চার নম্বরে। তাহলে চার নম্বরে কি বলছে? Z less than equal half z plus three. Okay, তাহলে এই ধরনের সমাধান করতে হলে সবার আগে প্লাস থ্রি দ্বারা যে তুমি সমাধান করতে চাও তাহলে এটা হবে না। তাহলে এখন কি করতে হবে? সমাধান করতে হলে উভয় পক্ষকে মাইনাস ওয়ান বাই জেড যোগ করতে হবে, উভয় পক্ষে minus one by sorry half z অর্থাৎ জেড বাই টু যোগ করতে হবে, উভয় পক্ষে জেড বাই টু, উভয় পক্ষে মাইনাস জেড বাই টু যোগ করতে হবে, উভয় পক্ষে মাইনাস জেড বাই টু যোগ করতে হবে। তাহলে যোগ যদি আমি করি, যোগ যদি আমি করি তাহলে উভয় পক্ষে মাইনাস জেড বাই টু, আমার এখানে কি জেড বাই টু আছে, তাহলে উভয় পক্ষে মাইনাস জেড বাই টু যোগ করতে হবে। তাহলে এটা কত হচ্ছে টু, এটা হবে two Z minus Z less than, এটা হবে থ্রি, তাহলে এটা কত হচ্ছে Z by two less than three. Z by two কত হচ্ছে লেস দেন থ্রি। এখন জেড বাই টু যেটা আছে, তাহলে এখন আমায় কি করতে হবে, এখানে আমার উভয় পক্ষকে আমি যদি দুই দ্বারা গুণ করি এর পরের লাইনে, তাহলে Z by two by two less than equal three into two, অর্থাৎ টু দ্বারা গুণ করছি, তাহলে কত হচ্ছে Z is less than equal six, অর্থাৎ জেডের ভ্যালুটা কত হচ্ছে সিক্সের চেয়ে ছোট হচ্ছে। এখানে আমি কত দ্বারা গুণ দিছি, এখানে লিখে দিতে হবে যে দুই দ্বারা গুণ করা হয়েছে। তাহলে এখন সংখ্যা রেখা যদি তুমি এটা দেখাইতে চাও তাহলে কত হবে, এইদিকে ধরো সংখ্যা রেখা one two three four five six, অর্থাৎ সিক্সের চেয়ে এদিকে ছোট হবে এবং এখানে একটা গোল্লা দিয়ে ভরাট করতে হবে, যেহেতু লেস দেন ইকুয়াল আছে তাহলে অবশ্যই গোল্লা দিয়ে এটা কি করতে হবে, ভরাট করতে হবে। এরপরে কোশ্চেনে কি বলছে, এরপরে কোশ্চেনে বলছে eight less than equal to minus two X. এখন তুমি কি করবা, এখন তুমি উভয় পক্ষকে মাইনাস টু দিয়ে যোগ করবা, তাহলে কত দিয়ে মাইনাস টু দিয়ে তুমি উভয় পক্ষকে যোগ করতেছো মাইনাস টু, তাহলে এখানে কত হচ্ছে six less than minus two X. এখন তুমি মাইনাস দিয়ে অর্থাৎ মাইনাস টু দিয়ে তুমি উভয় পক্ষকে ভাগ করতেছো, এখানে লিখে দাও যে মাইনাস টু দ্বারা যোগ, মাইনাস টু দ্বারা যোগ। এখন তুমি মাইনাস টু দ্বারা ভাগ করবা, তাহলে মাইনাস দ্বারা ভাগ করলে অসমতার পরিবর্তন হয়ে যাবে, ভাগ করলে অসমতার পরিবর্তন হয়ে যাবে, এটা মনে রাখতে হবে। তাহলে এটা হচ্ছে minus three less than equal X, ঠিক আছে। তার মানে এক্স এর ভ্যালুটা সেটা মাইনাস থ্রি এর চেয়ে বেশি, তাহলে এখানে কি ওয়ান টু থ্রি অর্থাৎ মাইনাস থ্রি এর চেয়ে বেশি, অর্থাৎ এই যে এরকম এটাকে গাঢ় করে দিতে হবে এবং এই জায়গাটা বৃত্তটাও গাঢ় করতে হবে। আচ্ছা, এরপর আসি আমরা ছয় নম্বরের ক্ষেত্রে। ছয় নম্বরে যেটা বলছে সেটা আর এটা সেম, তাহলে এখানে কি করতে হবে X minus X by three X by three X minus three plus four, অর্থাৎ minus X divide by three দ্বারা উভয় পক্ষে আমি যোগ করব। উভয় পক্ষে যদি আমি যোগ করা যায় তাহলে এটা হবে three X minus X by three, তারপর লেস দেন ইকুয়াল ফোর। তাহলে এখন তুমি কি করবা, উভয় পক্ষে তিন দ্বারা গুণ করবা, এগুলো কিন্তু খাতায় লিখবা যে উভয় পক্ষে আমি যদি তিন দ্বারা গুণ করি তাহলে এটা কত হচ্ছে, এটা হচ্ছে আমার টু এক্স, তিন দ্বারা গুণ করব, তাহলে উভয় পক্ষকে তিন দ্বারা গুণ, সাইডে লিখে নাও যে উভয় পক্ষকে তিন দ্বারা গুণ, উভয় পক্ষকে তিন দ্বারা গুণ করা হয়েছে, তাহলে কত হচ্ছে, হচ্ছে যে two X less than equal twelve, তাহলে X is less than equal six. তাহলে সংখ্যা রেখাগুলো বের করা যাবে না, সংখ্যা রেখা বের করবা। এখন হচ্ছে আমাদের সাত নাম্বার, সাত নম্বর যে ম্যাথটা আছে, এই ম্যাথটা একটু তোমরা চিন্তা করো যে কীভাবে করবা, কোন কনসেপ্টটা তোমার কাজে লাগছে এই সাত নম্বরের ম্যাথটার ক্ষেত্রে। সাত নম্বরের ম্যাথটা খেয়াল করো যে তোমার A B less than A C, অর্থাৎ যখন তোমার বি আর সি ছিল তুমি এ দিয়ে উভয়কে গুণ করছো, তাহলে সি যদি বি এর চেয়ে গ্রেটার দেন হয় তাহলে পরবর্তীতে সেটা গ্রেটার দেনই থেকে যাবে। তাহলে এখানে হচ্ছে তুমি ফাইভ দিয়ে গুণ দিচ্ছ, তাহলে ফিফটিন, তারপর কি হচ্ছে fifteen minus ten t less than equal তিন চারা বারো মাইনাস নাইনটি। এখন তুমি কি করবা, এখন তুমি এক কাজ করো, এখন তুমি মাইনাস টুয়েলভ উভয় পক্ষে যোগ করো। কত? মাইনাস টুয়েলভ উভয় পক্ষে আমি যোগ করছি, minus ten t twelve minus twelve minus ninety, তাহলে কত হচ্ছে এখানে হচ্ছে থ্রি মাইনাস টেন টি। এখন উভয় পক্ষে তুমি জাস্ট নাইনটি যোগ করবা, কতটি? নাইনটি যোগ করবা, উভয় পক্ষে নাইনটি যোগ করবা। আচ্ছা, তাহলে কত হচ্ছে minus three minus t less than equal zero. এখন উভয় পক্ষে প্লাস থ্রি যোগ করো, কত? প্লাস থ্রি যোগ করো, তাহলে minus three minus t less than equal zero. তাহলে প্লাস থ্রি যোগ করলে কত থাকতেছে, শুধু minus t is less than equal three. এখন টি এর সামনে তো কিছু নাই, তাও তো মাইনাস ওয়ান আছে, এটা দিয়ে ভাগ করলে কি হবে, t is greater than equal three. একটা জিনিস খেয়াল করবা, এখানে যত সাইড নোট আছে এই সাইড নোটগুলো পরীক্ষায় তোমাদেরকে অবশ্যই অবশ্যই দিতে হবে। আবার বলতেছি, অবশ্যই অবশ্যই কি করতে হবে, দিতে হবে। তাহলে এখান থেকে তোমার মান বের হয়ে গেল। এটাকে সংখ্যা রেখায় তুমি যদি প্রকাশ করো ওয়ান টু থ্রি, থ্রি এর থেকে বড় এই যে গোল্লা দিয়ে এদিকে চলে যাবে। এরপরে হচ্ছে আমাদের লাস্ট ম্যাথ আজকের, সেটা বলা হয়েছে আট নাম্বারে, এই যে এরকম করে দেওয়া আছে। তাহলে এইরকম যদি দেওয়া থাকে তাহলে সবার আগে এটার আমরা লসাগু করব। কত লসাগু? তিন চারা বারো, পাঁচ বারো ষাট, সিক্সটি। তাহলে এটা কত হচ্ছে টোয়েন্টি এক্স, ঠিক আছে, এটা হচ্ছে ফিফটিন এক্স, আর এটা হচ্ছে চার পনেরো ষাট, তাহলে x by three plus x by four x by five less than equal তো দিছি না, less than forty seven by sixty. তাহলে এটা লসাগু করলে কত হচ্ছে সিক্সটি, তাহলে এটা কত হচ্ছে তিন বিশং ষাট টোয়েন্টি এক্স, চার পনেরো ষাট, চার বারো ষাট ইন্টু এক্স, তাহলে বিশ আর পনেরো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর বারো কত হচ্ছে ফর্টি সেভেন এক্স। তাহলে তুমি লিখতে পারো forty seven x by sixty is greater than forty seven by sixty. তাহলে এখন তুমি উভয় পক্ষকে সিক্সটি দিয়ে গুণ করো, সাইডে এগুলো লিখতে হবে, উভয় পক্ষকে কত দিয়ে গুণ করো, উভয় পক্ষকে তুমি সিক্সটি দিয়ে গুণ করো, সিক্সটি দিয়ে উভয় পক্ষকে কি করা হয়েছে, উভয় পক্ষকে গুণ করা গুণ করা হয়েছে। তাহলে এটা হচ্ছে forty seven x is less than forty seven. এখন ফর্টি সেভেন দ্বারা উভয় পক্ষকে ভাগ করা হয়েছে, ফর্টি সেভেন দ্বারা উভয় পক্ষকে ভাগ করলে x is less than one এখন আসবে। এখন তুমি সংখ্যা রেখায় যাও, তাহলে এটা ওয়ান যদি হয় তাহলে ওয়ানের থেকে এই ভ্যালুটা এদিকে ক্রমশ কমতে থাকবে।
এই যে তোমার আমরা আলোচনা করলাম এই স্লাইডগুলা, এর প্রতিটা ম্যাথ আলোচনা করছি। এখন এটার ক্ষেত্রে দেখবা যে আরও কিছু ক্রিয়েটিভ ম্যাথ থাকতে পারে একটু কঠিন আকারে। তো এই কনসেপ্ট যেটা আমরা থিওরি করছি, এই থিওরির উপর বেস করে আমাদের চ্যাপ্টারের যে অনুশীলনী ম্যাথগুলো ছিল সেগুলো আমরা শেষ করলাম। এরপর তোমাদের সাথে পরের যে লেকচার, যেটি হচ্ছে তোমার লেকচার হচ্ছে সি সিক্সের সিক্স পয়েন্ট টু চ্যাপ্টারটা, সেটাতে আমাদের তোমার সাথে দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।